প্রিয় দর্শক, ট্রাভেল টেস্টারের আরেকটি সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। অনেক দিন পরে সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি আজকে। এই অসময়ে আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায় হচ্ছে, প্রিয় দর্শক, কৌতূহল অবশ্যই আপনাদের ভিতরে ডানা বেঁধেছে। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা কোথায় হচ্ছে, কত টাকা করে টিকিট পার পারসন, কিভাবে সেইখানে যাবেন, কি কি দেখবেন, এই মেলার আয়োজনের বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আপনার ঘুরে দেখাবো। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওটি আমার জন্য একটু স্পেশাল, কারণ এই প্রথমবারের মতো একজন নতুন মুখ আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো আজকে। আসুন প্রিয় দর্শক, পুরো ভিডিওটি না টেনে দেখবো। আর প্রথমবারের মতো যারা আমাদের চ্যানেলটি দেখছেন, আমাদের এই ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে Subscribe করে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পুরাতন বাণিজ্য মেলার মাঠ, ঠিক তার পাশে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, যেইখানে তার ভিতরে কিন্তু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 এটি অনুষ্ঠিত হচ্ছে। প্রিয় দর্শক, খুব স্বল্প সময়ের জন্য কিন্তু এই মেলাটি আয়োজন করা হয়েছে। টিকিট মূল্য দেখতে পাচ্ছেন 20 টাকা করে পার পার্সন অ্যাডাল্ট। আপনারা 20 টাকা টিকিট কেটে কিন্তু প্রবেশ করতে পারবেন। বলছিলাম খুব স্বল্প সময়ের জন্য এই বাণিজ্য মেলাটি কিন্তু আয়োজন করা হয়েছে। তার মানে হচ্ছে 23শে মে, ভালো করে শুনবেন, 23শে মে ঠিক এই বাণিজ্য মেলাটি কিন্তু শেষ হয়ে যাবে। 23শে মে পর্যন্ত এই মেলাটি চলবে। প্রিয় দর্শক, কিভাবে আসবেন? আপনি যদি সেই বিজয় সরণি মেট্রো স্টেশনে আসেন মেট্রো রেলে করে, ওইখানে নামলে কিন্তু পাশে সেই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। বাসে করে আসলে কিন্তু পুরাতন বাণিজ্য মেলার মাঠের বা চীনমৈত্রী সম্মেলনের কেন্দ্রের পাশে বললেই ওইখানে আপনারা বাসে নামিয়ে দেবে। আর সিএনজি রিক্সা যেভাবে আসেন, বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন সবাই কিন্তু চেনে। প্রিয় দর্শক, কৃষ্ণাকে দেখতে পাচ্ছেন অনেকদিন পরে আবার ভিডিওতে সংযুক্ত হয়েছে। প্রিয় দর্শক, বলছিলাম নতুন একটা মুখের সাথে কিন্তু পরিচয় করিয়ে দেবো। হ্যাঁ প্রিয় দর্শক, খুব তাড়াতাড়ি পরিচয় করিয়ে দেবো। খুব চমৎকার স্বল্প পরিসরে কিন্তু এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ 2025 আয়োজন করা হয়েছে।
এই বাণিজ্য মেলায় কিন্তু আপনার পোশাক থেকে শুরু করে জুতো, যে কোনো ধরনের প্রসাধনী, নিত্য প্রয়োজনীয় জিনিস, এমনকি অনেক আবাসন প্রকল্প কিন্তু এই মেলায় তারা হাজির হয়েছে তাদের প্রজেক্ট নিয়ে। সুতরাং প্রিয় দর্শক, বাংলাদেশের পণ্যের সাথে সাথে বিভিন্ন আন্তর্জাতিক পণ্য কিন্তু এখানে পাবেন, যেমন ইরানি, পাকিস্তানি, এরকম অনেক দেশের পণ্য কিন্তু আপনারা এই মেলার মধ্যে দেখতে পারবেন। তৃষ্ণার কোলে আপনারা একটি শিশুকে দেখছেন। প্রিয় দর্শক, আমাদের কন্যা সন্তান হয়েছে নভেম্বরে, যার কারণে কিন্তু আসলে র্যাপিডলি ভিডিও দিতে পারিনি, অনেক সমস্যার মধ্যে দিয়ে গিয়েছি। প্রিয় দর্শক, দেখাবো আপনাদেরকে, ঘুমাচ্ছেও তৃষ্ণার কোলে। যারা চিন্তা করছিলেন এতদিন কেন ভিডিও দিইনি, আমার মেয়ের জন্য কিন্তু আসলে অনেকটা সময় দেয়া লেগেছে, যার কারণে আসলে ভিডিও এইভাবে তৈরি করা হয়নি। তবে হ্যাঁ, এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করার চেষ্টা করব আপনাদের জন্য। বলছিলাম ইরানি, পাকিস্তানি এবং নানা দেশের, বিভিন্ন দেশের পণ্য কিন্তু আপনারা এই মেলায় আপনারা কিন্তু দেখতে পারবেন। গ্যারান্টি দিচ্ছি না, তবে হ্যাঁ, যদি আসেন এই মেলায় হতাশ হবেন না। অনেক কিছু নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা আপনাদের পছন্দের, আপনারা চান কিনতে, এরকম কিন্তু অনেক জিনিস এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন আমার মেয়ে আনায়া সোফি নভেম্বরে জন্মগ্রহণ করে, 6 মাস হয়ে গেছে। আমরা চেষ্টা করছি এখন থেকে ওকে বাইরে আনার জন্য। দোয়া করবেন ওর জন্য সকলে। বলছিলাম বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কদের জন্য সব কিছু যেন এই এক ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। নিত্য প্রয়োজনীয় যা কিছু চান আপনারা সমস্ত কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আবারও বলছি আপনাদের, এই মেলা কিন্তু 23শে মে পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা। যদি কোনোভাবে আমি জানি না, ওইভাবে আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারছি না যে এটার তারিখ কি আবার এক্সটেন্ড করা হবে কিনা, বাড়িয়ে দেওয়া হবে কিনা জানি না। তবে যদি বিশেষ ক্ষেত্রে দর্শকদের রিকোয়েস্ট থাকে আয়োজকদের কাছে, হয়তো বাড়ানো যেতে পারে। তবে 23শে মে পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়েছে যে 23শে মে পর্যন্ত এই মেলাটি চলবে। সুতরাং যারা দেখতে আসতে চান অবশ্যই এর মধ্যেই কিন্তু আপনাদের আসতে হবে। প্রিয় দর্শক, অনেকে চিন্তা করছেন সব কিছুই তো দেখলাম, খিদে লাগলে কি করব, খাবারের দোকান তো দেখছি না। প্রিয় দর্শক, খাবারের ব্যবস্থা এখানে রয়েছে, নিরুৎসাহিত হবেন না। দেখতে পাচ্ছেন অনেক আচারের সমারোহ এখানে রয়েছে। যেখান দিয়ে আপনি প্রবেশ করবেন, সোজা যদি হেঁটে আসেন আপনার পশ্চিম দিকে একদম শেষে কিন্তু খাবারের স্টলগুলো আপনি দেখতে পারবেন। সুতরাং প্রথমে যেখান দিয়ে আপনি ঢুকবেন গেট দিয়ে একদম সরাসরি সোজা চলে আসবেন, একদম শেষ মাথায় এসে কিন্তু এই খাবারের দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক খাবারের সমারোহ এখানে রয়েছে। এখানে রয়েছে ফাস্ট ফুড থেকে শুরু করে বিভিন্ন ফ্রেশ জুস, তারপরে ফুচকার দোকান রয়েছে, বিভিন্ন পিঠা রয়েছে এইখানে, বিরিয়ানি রয়েছে, বিভিন্ন ধরনের খাবারের সমারোহ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমি দেখছিলাম যে এমন কোনো খাবার নেই যেটা এখানে আপনি পাবেন না। সুতরাং প্রিয় দর্শক, ঠিক পশ্চিম সাইডে এই মেলা প্রাঙ্গণে আপনারা এই খাবারের দোকানগুলো পেয়ে যাবেন। খাবারের প্রাইসগুলো আসলে তুলনামূলক একটু দেখছিলাম আমি, আসলে খুব বেশি কিনা, তবে মান অনুযায়ী যে খাবারের মান রয়েছে তার সেই অনুযায়ী খুব যে একটা বেশি আহামরি দাম এখানে যে হাঁকা হচ্ছে তা কিন্তু না। তবে হ্যাঁ, আপনি যেরকম আশা করবেন হয়তো সেই পরিমাণে বা সেই টেস্ট কিন্তু আপনি নাও পেতে পারেন। সব জায়গায় বলছি না, কিছু কিছু দোকানে কিন্তু আপনার পছন্দ অনুযায়ী বা আপনার টেস্ট অনুযায়ী বা আপনার খাবারের মান অনুযায়ী যে দাম, সেই হয়তো কাঙ্ক্ষিত দাম আপনি নাও পেতে পারেন। তবে এবারে যে আমি যদি বলি ঠিক আছে। বসুন্ধরা সিটিতে যদি আপনারা যান, এরকম 99 পয়সার এরকম সালাদের অপশন রয়েছে, খাবারের অপশন রয়েছে, সেটা কিন্তু এই মেলায়ও আপনারা পাবেন 99 পয়সায়। প্রত্যেক গ্রাম আপনারা কিন্তু সেই দরে এই খাবারগুলো পেয়ে যাবেন।
দেখছিলাম আসলে ফ্রেশ জুসটা তারা কীরকম বানায়। তবে হ্যাঁ, বলছিলাম যেটা আগেই আপনাদের, যে দাম অনুযায়ী আপনার যে আশা থাকবে, যে চাহিদা থাকবে যে তারা যেভাবে তৈরি করবে সেই অনুযায়ী হয়তো আপনি পাবেন না। মেলা প্রাঙ্গণ থেকে যদি আপনি আবার বেরিয়ে আসেন, মেলা সেই চিন্মত্রী সম্মেলন ঢুকতে আপনার বাম হাতে কিন্তু এরকম বাচ্চাদের জন্য সুন্দর খেলার আয়োজন রয়েছে, যেখানে টিকিট কেটে আপনার সন্তানেরা কিন্তু বিভিন্ন খেলা বা রাইড রয়েছে, সেগুলো কিন্তু অংশগ্রহণ করতে পারবে। এবং সেই সাথে বাইরে দিয়েও কিছু খাবারের দোকান রয়েছে, বিশেষ করে ফাস্টফুড, ফুচকা, এই খাবারের দোকান, আইসক্রিম, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। তো বাইস্কোপ দেখছিলাম, আসলে বর্তমানে সন্তানেরা, ছোট সন্তানেরা হয়তো এটার সাথে পরিচিত না, কিন্তু আমরা বয়স্করা যারা আছি, মধ্যম বয়সী বা আরও তার থেকে বয়স্ক, আপনারা কিন্তু এই বায়োস্কোপের সাথে পরিচিত। সেইখানে সেই বায়োস্কোপের একটা দোকান কিন্তু এখানে রয়েছে, আপনারা চাইলেই উপভোগ করতে পারবেন। সমস্ত রাইডগুলো আপনাদের এক নজরে একটু দেখানোর চেষ্টা করলাম। প্রিয় দর্শক, বলছিলাম এই ভিডিওটি আমার জন্য আসলে স্পেশাল। তৃষ্ণা তো রয়েছে, সেই সাথে আমার সন্তান। কেমন লেগেছে এই ভিডিওটি, কেমন লেগেছে আমার এই সন্তানকে অবশ্যই কমেন্ট করে, সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাদের পাশে থাকবেন যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে।